আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার বাড়ির সবাই ভালো আছে। আমার যা কিন্তু ভালো আছে, ও আরো বেশি ভালো ভালো টাইম কিন্তু আমার থেকে, হ্যাঁ ও কিন্তু এখন আমার থেকে বেশি হ্যাপি থাকে, কারণ সে এখন ফাঁকা হাত খালি কোল, সে এখন সবসময় চিলমুড়ে থাকে।
আমি ক্যামেরা ধরে আছি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
তো যাই হোক, আজকে হচ্ছে বড় ভাবির প্রতি অনেক প্রেশার গেছে, কারণ আমার শাশুড়ি হচ্ছে বাসায় নাই। শাশুড়ি গেছে হচ্ছে তার মায়ের বাসায় বেড়াইতে, মানে অনেকদিন পরেই গেছে, তাই না? অনেকদিন পরে গেছে।
হুম।
ভাবি রান্না করছে, ঝাড়ু দিছে, থালা বাসন দিছে, আর আমি শুধু কিন্তু তরকারি কাইটা দিছি বসে বসে, মানে সবজিগুলা কেটে দিছে, তাছাড়া আর কিছু করি নাই। কারণ আমি অনেক অলস প্রকৃতির মানুষ হয়ে গেছি, মানে নিজে যে একটু হাঁটবো বা একটু পানি ভরে খাবো এটা গ্লাসে, এটাও এতটাও আমার হচ্ছে ইয়ে লাগে, কিন্তু একটু শুয়েই থাকি এরকম মনে হয়। তো যাই হোক, আপনার হচ্ছে গার একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে আপু আপনি তিশা ভাবির হচ্ছে বাসায় যান না কেন, তিশা ভাবির ভিডিওতে দেখি না কেন, হ্যাঁ তিশা ভাবির বাসায় কি যাওয়া নিষেধ নাকি?
আসো।
তো আসলে হচ্ছে ভাইয়া ওর বাসায় যাওয়া নিষেধ না। তারপরে তিশা ভাবির সাথে সম্পর্ক বন্ডিং আমার আগের মতোই আছে, কিন্তু আমি তো সবাই জানেন যে আমি প্রেগনেন্ট, অসুস্থ, আর তিশা ভাবি থাকে হচ্ছে দোতলায়। আমার তো সিঁড়ি বেয়ে বেয়ে বারবার উঠা নামা আগের মতন তো ইয়ে নাই। আগে আমি দিনের মধ্যে 5-6 বার তিশা ভাবির কাছে গেছি, সিঁড়িতে উঠছি নামছি উঠছি নামছি, কিন্তু এখন তো আমার আর ওই পরিস্থিতিটা নাই ভাইয়া যে আমি উপরে যাব আসবো আর যাবো আসবো। তো আমি এখন খুব কম যাই তার বাসায়, নিজের থেকে একটু সেফে থাকার চেষ্টা করি, কারণ নিজের শরীর নিজের প্রয়োজনীয় ইয়ে, তো এর জন্য নিজের থেকে নিজে সেভ করে রাখি নিজেকে। তো অবশ্য যাই তার বাসায়, যাই না এমন না, যাই। একটু আগে অনেকক্ষণ যেমন 3-4 ঘন্টা মিলে বসে আড্ডা দিয়ে আসলাম। তো হচ্ছে গার ভাবি কখনো নিষেধ করে না, ভাবি আরো ফোন দিয়ে দিয়ে ডাকে, ওই শিরিনা কই রে তুই, ফোন দিবে মেসেঞ্জার যে শিরিনা আয় তো, আবার আমার প্রয়োজন হলে নীলা কই তুই আয়, মানে আর আমরা দুজনের অত দুজনে সারাদিন কথা বলতে বলতে বোরিং হয়ে যায়, তখন দুজনে মিলে এক এমনিতে তিশা ভাবির কাছে যায়। তো প্রতিদিন বসা হয়, হয়তো বা ক্যামেরাতে আগে অতিরিক্ত শো করা হতো যে আমরা তিশা ভাবির কাছে আসছি বা বসছি। হচ্ছে আমার ক্যামেরা ধরছিল বড় ভাবি, নূর উঠছে ঘুম থেকে, নূর দুপুরে ঘুমাচ্ছিল, নূরের অনেক জ্বর আসছে, তো অনেক জ্বালাইতেছে।
আসো বাবা।
আর বেচারাটা আজকে দিনের মধ্যে 3বার গোতা খাইছে মুখে, জানেন। একবার সকালে ওর আম্মু ওষুধ খাওয়াইতে লাগে তার দাঁত ভেঙে ফেলছে, লাগায় ঠোঁট কাটে দিছে নিচেরটা। আবার দুপুরে সে পড়ে যায়, উপরের ঠোঁটটা কেটে অনেকখানি রক্ত বেরোয়েছে, অনেক বিচ্ছিরি একটা অবস্থা হয়ে গেছে তার মুখে। তো জ্বর আসলে অনেক প্রচণ্ড জ্বালাই, এজন্য আমি বললাম যে আমার কাছে ক্যামেরা দেন, আপনি যান, যে হচ্ছে নূরকে ইয়ে করে রেখে আসেন, উঠায় নিয়ে আসেন। তো অবশ্য কান্না করতেছে, হয়তো বুঝতে পারতেছেন।
তো যাই হোক, বলতেছিলাম যে তিশা ভাবির কাছে অবশ্য যাই, তার সাথে বসি, তার কাছে না গেলে আমার সত্য কথা পেটের ভাতটা হজমও হয় না। মানে তার কাছে আমার যাওয়া লাগবেই, মানে দিনের মধ্যে একবার হলেও আমার তার কাছে যাওয়া লাগবেই। তার সাথে গল্প করা হোক, নিজের কিছু পার্সোনাল কথা শেয়ার করার হলেও তার কাছে যাই। তো এই জন্য আর কি হচ্ছে তিশা ভাবি। আর আগে আমরা হচ্ছে যে এটাই করতাম, আড্ডা দিচ্ছি এটাও ক্যামেরাতে শো করতাম, কিছু খাইতেছি এটাও শো করতাম। তারপর হচ্ছে গার এমনিতে তিশা ভাইয়ের বাসার মধ্যে থাকলে কিছু করতে লাগলে ওটা আমরা ক্যামেরাতে শো করতাম যে হ্যাঁ আমি আসছি, বা শিরিনা গেছে, ইতি ভাবি হোক, পাপিয়া ভাবি হোক, সবাই একসাথে থাকলে আড্ডা দিতে লাগলে এটা আপনাদের সঙ্গে শেয়ার করতাম যে হ্যাঁ এই যে আমরা সবাই চার যা পাঁচ যা একসঙ্গে আছি, এটা এটা হচ্ছে শিকার আপনাদের সঙ্গে শেয়ার করা হতো। কিন্তু আমি অসুস্থর জন্য কম যাই। আর আসল কথা তিশা ভাবির ক্যামেরা হোক আর আমার বাসায় এখন দেখেন হয়তো বা যে আমার ফুল বডি ফুল এটা খুব কম দেখানো হয়, কারণ আমি প্রেগনেন্ট অবস্থায় আমি চাই না আমার পেটটা হচ্ছে গার ইয়ে করতে, শো করতে আর কি। এই জন্য ভাবিও হচ্ছে আমার দিকে বেশি ক্যামেরা ধরে না যে নীলা আসছে বা নীলা এসে বসছে ওইদিকে ক্যামেরা ধরি, কারণ সবসময় তো আমি এখন আগের মতন পরিপাটি হোক, তারপর আগের মতন স্মার্ট, আগের মতন হচ্ছে জামা কাপড় ঠিক করে রাখা হোক, এরকমভাবে তো আর থাকতে পারি না, কারণ আমার এখন প্রচণ্ড গরম লাগে, নিজের শরীরটাও খারাপ লাগে। এই জন্য তিশা ভাবিও ক্যামেরা ধরে না, বা আমার বড় যার ক্যামেরাতেও কম আসা হয়। আর আমার ভিডিও তো আমার শুধু এই ফেসটুক, আর আমি যেটা করি সেটা শুধু শো করা হয়। আমি হচ্ছে গার তিশা ভাবির, আবার তিশা ভাবি যেরকম হচ্ছে গা কিছু করতেছে যাইতেছি কিন্তু খাচ্ছি, উপরে এখন যাই, আগে যাইতাম না, এখন তার কাছে যাই, উপরে যাই বসে থাকি, কিন্তু ভিডিও করি না। আসলে আগের ভিডিওটা হতো কি যে হচ্ছে গার মানে আমরা কোনো প্রোগ্রাম করতেছি, আগে আগে ইয়ে ছিলাম, খালি ছিলাম, যে কোনো প্রোগ্রামে হচ্ছে গা তানজিলাকে হোক আর ভাবিকে হোক সাহায্য করতাম, বাসা সাজাইতাম, এটা করতাম ওটা করতাম। কিন্তু আমাদের এখন দেখেন আগের থেকে প্রোগ্রামগুলো এখন কম করা হয়। মানে আগে তানজিলার বার্থডে হোক, ভাবির বার্থডে হোক, ওইসব বার্থডেতে প্রোগ্রামেতে সাজাইতাম, এটা করতাম ওটা করতাম, কিন্তু এটা এখন আর আগের মতন করা হয় না। মানে এখন আমরা সবাই বড় হয়ে গেছি, আর আগে ছিলাম ছোট বাচ্চাদের মতো। মানে সবাই যে মানে যেসব বাচ্চারা কাজ ওসব আগে আমি আর তানজিলা করতাম আর কি। আর মেন কথা হচ্ছে তানজিলার বিয়ে হয়ে গেছে, তানজিলার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে একটু কমে যাওয়া হয়। আর তানজিলার সঙ্গে সবাই মোটামুটি জানে আমার বন্ডিংটা অনেক ভালো ছিল, আর ভাবির সাথেও আলহামদুলিল্লাহ বন্ডিংটা অনেক ভালো। তো তানজিলার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আরও কম কমে যাওয়া হয়, কারণ তানজিলার সঙ্গে যাইতাম, গল্প করতাম, দুজনায় বাইরে বেরোতাম। আমরা দুজন কিন্তু আবার আম চুরি করেও খাইছি, এটা কিন্তু সিক্রেট ছিল, সিক্রেট কথা ফাঁস করে দিলাম। তো আমরা দুজন এগুলো করছি, মানে অনেক ঘুরছি, বিকেল হয়েছে ও আমার কাছে আসছে, আমি ওর কাছে গেছি যে তানজিলা চলো বাইরে বেরোই, বা ও আমার কাছে আসছে কাকি চলেন বাইরে যাই।
এরকমভাবে আর কি। আবার তিশা ভাবি যখন ঈশ্বরদী যাওয়া হোক বা বাজারে বাইরে সে গেলে আমাকে তো তার লাগবেই, মানে সে বাইরে যদি যায় আমাকে তার লাগবেই। নীলা অমুক জায়গায় যাবো, চল রেডি হ। তো আমি রেডি হয়ে সারে তার বাসার সামনে যাই দাঁড়াইতাম বা উপরে যাইতাম, সে আসতো। কারণ সে নতুন নতুন তখন ঢাকা থেকে আসছিল, তার এখানে চলার মতন সেরকম সঙ্গীও ছিল না। ছিল পাপিয়া ভাবে ছিল, ইতিভাবে ছিল, সিন্না ভাবেও ছিল, কিন্তু তাদের সবার তো একটা একটা করে বাচ্চা আছে, আর তাদের কোনো জায়গায় যাইতে হলে বাচ্চাকে সাথে করে যাইতে হবে, বাচ্চা জ্বালানো আছে। এই জন্য করতো কি তিশা ভাবে যেখানে যেত আমাকে নিয়ে যেত সাথে করে। আর এখন আমি অসুস্থ, এখন তো ভাবি যে এখানে যাবে আমাকে তো সাথে করে নিয়ে যাইতে পারবে না, এজন্য হয়তো বা ভাবি নিয়ে যায় না বা আমিও যাই না। এজন্য ভাবির ক্যামেরাতে হোক বা ভাবির সাথে হোক আমাকে দেখতে পারেন না, কিন্তু আমি যাই, উঠি, বসি, খাই, সব কিছুই করি এক কথায়। তো আচ্ছা, চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ভাবির ভিডিওতে আসার। ফুল মানে প্রতিদিন পারবো কি না সেটা তো জানি না, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করবো তার ক্যামেরাতে যাওয়ার বা তার বাসায় গিয়েছি এটা শো করার। তো আপনাদের মনে হইতেই পারে যে নীলা আপুকে আগে এত দেখছি, হয়তোবা নীলা আপুকে তিশা ভাবি নিষেধ করছে, নাহলে তিশা ভাবির সাথে হচ্ছে গার কিছু হয়েছে, এজন্য নীলা আপু হচ্ছে গার যায় না বা হচ্ছে যাচ্ছে না বা যায় না, হচ্ছে গার রাগ করছে এজন্য। কিন্তু ভাইয়া আমাদের কিছুই হয় নাই, আমরা হচ্ছে গার এই কারণে আসল কথা একটু আমি দূরে আছি, যে ক্যামেরা থেকে হোক বা তার উপরে ওঠা নামা সিঁড়ি বয়ে এটার থেকে হোক একটু এই জন্য দূরে আছি, তাছাড়া কোনো কারণই নাই। আর তিশা ভাবে এমন একটা মানুষ, কোনোদিনও কারোর মুখের উপর বলবে না যে আমার বাসায় আসিস না, আমার সঙ্গে কথা বলিস না বা আমার খাবার খাস না, এরকম আমার বিশ্বাস যে কোনোদিনও বলবে না। আমি হয়তো বা আসছি বিয়ে হয়ে 5 বছর, কিন্তু তাকে আমি কিন্তু মানে সে আগে ঢাকা থাকছে, আসছে এক হচ্ছে গার 7 দিন জন্য হোক, 10 দিন জন্য হোক, 1 মাসের জন্য হোক আসছে, ততটা ওরকম সেরকম বন্ডিং ছিল না। কিন্তু যখন থেকে সে ঢাকা থেকে বাসায় আসছে, যেমন তারপর থেকে তার সাথে আমার বন্ডিং, উঠা বসা, ভাবি আমারে হচ্ছে মিমকে যতটা ভালোবাসে প্রায় ওরকমভাবে আমাকেও দেখে, ওরকমভাবে ভালোবাসে। আর মিমের সঙ্গে আমার বন্ডিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাবি হচ্ছে আর যাই হোক এতটুকুই যে কখনো বলবে না যে আমার বাসায় আসিস না বা আমার সঙ্গে কথা বলিস না, তার ভিডিওতেও যাইতে নিষেধ করবে না, তাকে নিয়ে ভিডিও করতেও নিষেধ করবে না। তো প্রবলেমটা হচ্ছে আমার যে আমি প্রেগনেন্ট, এজন্য তার বাসায় খুব কম যাই, তার ভিডিওতেও আসি না, এজন্য হয়তো আপনারা দেখেন না বা আমিও তার বাসায় যাই ভিডিও করি না। আর আমি তো ভিডিও দিই না, আমি খুব কম দিই, মাঝে মধ্যে একটা দুইটা করে এরকম করে তাই ভিডিও দিই, আবার কোনো দিন একদিন পর পর ভিডিও দেওয়া হয়ে যায়। তো এছাড়া আমাদের মধ্যে কোনো প্রবলেম নাই। যাই হোক, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ তিশা ভাবির জন্য হচ্ছে আপনারা সবাই আমাকে চিনছেন এবং জানেন।
তো হয়তো বা দেখেননি দেখে ভাই আপনার খারাপ লাগছে, এজন্য আমাকে কমেন্টটা করছিলেন। আমি কিছু মনে করি না, অনেক আমার ভালো লাগছে যে ভাইয়া হয়তো বা এটা নোট করছে যে আমি তিশা ভাবির বাসায় যাই না বা তিশা ভাবির ভিডিওতে যাই না, এজন্য যে আমার রাগ হয়েছে কিনা, মন খারাপ কিনা। তো কিছুই না, বিষয়টা হচ্ছে এটাই যে আমি প্রেগনেন্ট, এই জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি, আমার যা, তিশা ভাবি, সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট, লাইক এ দুইটা করেন। আর সবাই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর কি, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।